XTREMERS LOVE STORY চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। নিত্য নতুন লাভ স্টোরি ও শিক্ষামূলক গল্প শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।
আপনি এইখানে?
কে? কে? ও আপনি?
হুম, ভয় পাইলেন?
না, অন্যদিকে মন ছিল তো।
ওহ, এ কি, আপনি দেখি কান্না করছেন কেন?
আরে না, এমনি চোখে পানি চলে আসছে।
কি বাসার কথা মনে পড়তেছে?
না, তবে একটু একটু।
ওহ, বাসায় এসে আপনাকে দেখিনি, পরে খেয়াল করে আপনি দেখি ছাদে।
কেন, কিছু লাগবে আপনার?
আরে না, আমার কিছু লাগবে না, কিছু লাগলে আমি নিজেই নিয়ে নিতাম।
ও।
হুম, আচ্ছা, এবার বলো তো কেন চোখে পানি?
এমনি।
এমনি এমনি কেউ কারোর চোখে পানি থাকে? আব্বু আম্মুর কথা মনে পড়তেছে বুঝি?
হুম, অনেক।
আম্মুর কাছে যেতে এখানে একা একা আছো কেন?
গিয়েছিলাম আম্মুর সাথে হাতে হাতে কাজ করব ভেবে।
তো কি হলো?
আম্মু করতে দেয়নি। আমার কিচেনে দাঁড়িয়ে থাকতে থাকতে কেমন লাগছিল, তাই এখানে চলে আসি। কেমন লাগছে যেন, আম্মু কাজ করছে আর আমি দাঁড়িয়ে আছি, বিষয়টা কেমন হয়ে গেল না?
ও বুঝেছি, আমারই দোষ। আমাদের বিয়ে হয়েছে আজকে তিন দিন হলো, এখনও ঠিক করে সময় দিতে পারিই নাই।
আপনার দোষ কেন হবে? আপনি কাজ না করলে হবে?
হুম, আমাদের বিয়েতে তো সব বিষয় ছিল, আব্বুকে এত চাপ দেওয়া যায় না। আবার এইদিকে ব্যবসায় কাজে দুদিন যেতে পারি নাই অফিসে, তাই একটু।
হুম, সমস্যা নেই তো, সময় তো আরও আছে, আগে সব কাজ ঠিক করেন।
সেটা তো আছে, তবে সেটা আর এটা কি এক হয়?
আরে বললাম তো সমস্যা নেই, শাশুড়ি আম্মু তো আছেন। বলছি না সমস্যা নেই, আপনার এত শখের জিনিস নষ্ট হয়ে যাচ্ছে সেটা আগে ঠিক করেন, আমার জন্য তো সারা জীবন আছে।
হুম, সেটা তো অবশ্যই।
তো সমস্যা ঠিক হয়েছে?
হুম, সমস্যার সমাধান হয়েছে।
যাক, ভালোই হয়েছে।
আচ্ছা, আপনি বসুন, আমি আসছি, পাঁচ মিনিট প্লিজ।
ওকে, কোনো কাজ আছে? আমি আসবো?
না, লাগবে না, আমি আসতেছি।
আচ্ছা।
এই নেন।
কি?
দেখেন আপনি।
কফি কে করেছে?
কেন আমি?
এই জন্য নিচে গেছেন? আমাকে বললে হতো না, আমি বানিয়ে আনতাম।
আরে লাগবে না, আমার কাজ আমার করতে ভালো লাগে।
ও,
এখন খেয়ে বলেন কেমন হয়েছে।
সেটা বলবো, আগে এটা বলেন, আমরা দুইজন আর আপনি কফি নিয়ে আসলেন একটা কেন?
আমি চা কফি খাই না, মাঝে মাঝে খাবার সময় এই আর কি।
বুঝলাম। আচ্ছা, এইটা করার সময় আম্মু কিছু বলে নাই?
কি বলবে, আজব তো।
না মানে বউয়ের জন্য কফি বানাচ্ছেন।
আমার বউয়ের জন্য বানিয়েছি, অন্য কারোর জন্য তো না, তাতে সমস্যা কি?
আমার বউ আমার করেন কেন? আমার বুঝি লজ্জা লাগে না?
আমার বউকে আমার বউ বলতেছি, কার কেমন লাগছে তাতে আমার কি?
ভালো হচ্ছে না কিন্তু।
লজ্জা না পেয়ে কফি খাও তো।
হুম, খুব ভালো হয়েছে। আপনার জন্য নিয়ে আসলেন না কেন?
কি আসতে হবে কেন?
কেন আমি একা খাবো কেন? আপনিও খাবেন।
কেন, এক কাপে বুঝি দুজন খাওয়া যায় না?
হয়েছে, বুঝেছি, আর বলতে হবে না। সব সময় আমাকে লজ্জা দেওয়া।
হুম।
কতটা মেয়ের সাথে প্রেম করেছেন? এত দুষ্টুমি জানেন?
আরে প্রেম করার সময় পাই নাই।
কেন?
আরে এসএসসি দেওয়ার পরে চলে যাই হোটেলে।
তাহলে তো প্রেম করা আরও সহজ।
কেমনে?
আরে তখন আব্বু আম্মু কেউ নেই, বুঝতেও পারবে না।
জানি না, হতেও পারে, আমি করি নাই।
হুম, কয়টা করেছেন?
আরে করি নাই তো, একাদশ শ্রেণী থেকে ব্যবসা করছি লেখাপড়ার পাশাপাশি।
কি এত টাকা কই পাইছেন? চুরি করছেন বুঝি?
ধুর না, ছোট করে শুরু করছি, এখন এটা বড় হয়েছে।
ও তাই বলি, আমি আর মনে করেছি।
হুম, সেটা শুরু করেছি বলে আজকে এত তাড়াতাড়ি বিয়ে করতে পারছি।
কেমন
আমার বয়স কত জানেন?
হবে? Twenty plus.
হুম, মাত্র কুড়ি। এইটা বলেন, আমার বয়সে কজন বিয়ে করতে পারে বর্তমানে?
পারে, তবে খুব কম।
আপনাকে মনে হয় কষ্টের মধ্যে ফেলে দিয়েছি।
না, তবে কিছুটা। মেয়ে হয়ে জন্ম নিয়েছি, একদিন না একদিন বাপের বাড়ি ছেড়ে যেতেই হবে। আপনাকে একটু তাড়াহুড়ো করে ফেলেছিলাম।
হুম, সেটা খারাপ বলেননি।
হুম, সেটা তো অনেক। কালকে কথা বলে দুই দিন পরে বিয়ে করেছেন, আমি ভেবে উঠতে পারি না।
আমি কি করব, আপনাকে ভালো লাগছে।
সেটা বুঝলাম, কি এত তাড়াতাড়ি কেন?
আমি একটা কাজে বাহিরে যাব, তাই একটু।
তবে এত তাড়াহুড়ো না করলে হতো না?
হুম, সেটা ঠিক বলেছেন।
যাই হোক, যেটা হয়ে গেছে সেটা নিয়ে কথা বলে কোনো লাভ নেই।
হুম, কষ্ট পেয়েছেন তাই না?
না, কিসের কষ্ট, তবে ভালো করেছেন।
কেন, কিভাবে?
আপনার ভালো লাগছে, আপনি প্রেম নামক পাপ না করে আপনি বিয়ে করে ফেলেছেন।
পাপ বা গুনাহ কাজ করব না বলে বিয়ে করেছি।
সেটা বুঝলাম, আমাদের ভালো, তবে আপনার পরিবার মানে শাশুড়ি কেমনে রাজি হয়েছে?
হয়নি, জোর করেই করেছি।
কি বলেন? কেন?
আমাকে বিয়ে দেবে না এত তাড়াতাড়ি, আমি ছোট ইত্যাদি ইত্যাদি।
কেমনে করছেন সেটা বলেন।
আমি এসএসসি নির্বাচন পরীক্ষায় খারাপ করি, কলেজ থেকে বাসায় জানায়।
এর সাথে বিয়ে না দেওয়ার কারণ কিছু খুঁজে পাচ্ছি না।
আরে তখন বাসায় জানাতো না আমি যে ব্যবসা করি, বলতাম কাজ করি।
এরপর?
কাজে মন দিয়ে গিয়ে লেখাপড়া খারাপ করছি।
এরপর বাসায় কি বলছে?
কি আর বলবে, ইচ্ছামতো বকা দিয়েছে, অনেক কিছু বলেছে।
করবে না, পড়ালেখা না করে এসব করে?
তখন থেকে একটা রাগ। আবার যখন বলেছি বিয়ে করব তখন সেটা আর বেশি হয়ে যায়।
সেটা তো হবে, আপনি উল্টাপাল্টা কাজ করবেন।
আমি ভুল কিছু করি নাই, সেটা আপনিও বুঝবেন না।
সেটা বুঝতে চাইও না। এখন বলেন কেমনে রাজি করাইছেন?
ও হ্যাঁ, আব্বুকে বলেছি মেয়েটা পছন্দ হয়েছে, তাকে বিয়ে করব।
কি ডাইরেক্ট এইভাবে?
হুম, বিশ্বাস না হলে জিজ্ঞেস করে জেনে নিতে পারেন।
এরপর কি বলছে শুনি।
অবাক হয়ে আমাকে বলেছে, তোর বয়স কত, খাওয়াবি কি? তখন আমি বলেছিলাম ইসলাম কি বলে এই বিষয়।
কি এইটাও বলেছেন?
হুম, আর বলছি আমি বেকার না, কাজ করি।
আপনি আসলে কি পুরাই বিয়ে পাগল ছেলে।
রাজি হচ্ছিল না, তখন বলেছি আমার সমস্যা হচ্ছে, যদি বিয়ে না করিয়ে দাও তাহলে যত গুনাহ হবে সেটার দায় তুমি নেবে।
কি এইটাও বলেছেন? আল্লাহ, এটা কেমনে বলেছেন? লজ্জা লাগে নাই?
লাগছে, তবে সামান্য লজ্জার জন্য অনেক বড় গুনাহ হয়ে যেতে পারে, যা এখনকার সময় এই ছেলে মেয়েদের মধ্যে স্বাভাবিক, কিন্তু সেটা শাস্তি অনেক ভয়ঙ্কর।
হুম, সেটা তো সত্যি বলেছেন। তবে আমি এটা বলবো, আপনি অনেক বিয়ে পাগল। তাড়াতাড়ি বিয়ে করবে বলে বাবার সাথে যেসব কথা বলছে, অন্য কোনো ছেলেরা সেটা চিন্তাও করবে না।
একটু আছি বিয়ে পাগল, লুকিয়ে লুকিয়ে প্রেম না করে বউ নিয়ে সবার সামনে ঘুরে বেড়ানো অনেক ভালো।
সেটা তো ভালো, সেটাতে সব আছে, প্রেমে আছে গুনাহ।
হুম, কেমন আছেন? কি হলো, কি হলো, কথা বলো না কেন? কি হয়েছে, কান্না করছো কেন? ওকে, আপনি কান্না করেন আর আমি দেখি।
কেন
আহা, কত সুন্দর করে কান্না করেন, বাহ! করেন, কান্না করেন, আমি নয়ন ভরে দেখি।
আপনি এত খারাপ?
আমি কি করেছি?
আপনার বউ কান্না করতেছে আর আপনি হাসতেছেন।
আমি কি করব? আপনার কি হয়েছে সেটা বলবেন না তো আমি হাসবো না কাঁদবো?
হ্যাঁ, কাঁদবেন আমার সাথে।
আচ্ছা, কান্না করব তোমার সাথে। এখন বলো কি হয়েছে যার কারণে কান্না করছো?
আপনি আর আমাকে রেখে কোথাও যেতে পারবেন না।
ওহ, কিন্তু আমি তো যাব।
না, যেতে পারবেন না।
আচ্ছা যাব না, একটা শর্তে।
কি? সব শুনতে রাজি।
আগে এক কাপ কফি নিয়ে আসো।
হুম, আনছি।
না, আমি যাই।
না, আমি নিয়ে আসবো।
ওকে,
এই নিন, খেয়ে বলেন কেমন হয়েছে। আগে বলেন শর্ত কি?
আগে খেয়ে নি, পরে বলি।
না, আগে বলেন, আমি আর কোথাও যেতে দেব না।
আচ্ছা বলছি।
বলেন।
তোমাকে তো পর করে রাখছেন, আগে আপন করেন।
সেটা কেমনে?
তুমি আমাকে আপনি বলা বাদ দাও, তুমি করে বলো তারপরে।
আপনি মানে তুমি তো আপনি করে বলেন।
আমিও তো বলবো।
না না, সেটা হবে না, তুমিও তুমি করে বলবে।
আচ্ছা বলবো।
এখন বলো, আর কোথাও যাবে না?
যাব না, কিন্তু তুমি
কিন্তু কি?
তোমার বাপের বাড়ি যাবে না, তখন আমি থাকবো না।
আমি এইখানেও যাব না, তুমি সাথে করে নিয়ে যাবে, আবার নিয়ে আসবে।
ওমা, তাই এত ভালোবাসা! ছয় মাস দেশের বাইরে ছিলাম, এতেই?
আমার মনে হচ্ছে ছয় বছর আর বিয়ের পরে মেয়েদের স্বামী তো সব, তাই তুমি সব সময় আমার কাছে থাকবে।
তাহলে কাজ কে করবে শুনি?
বলতে চাইছি আমাকে রেখে কোথাও যেতে পারবে না, যেতে হলে আমাকে নিতে হবে।
ওকে নিব, এখন রেডি হয়ে নাও,
কেন?
ঘুরতে যাব।
সত্যি?
হুম, রেডি হয়ে নাও।
ওকে জামাই।
পাগলি।
ও জামাই, ওঠো না,
হুম, কি হয়েছে?
সর্বনাশ হয়ে গেছে।
কি হয়েছে?
আব্বু আম্মু নেই, চলে গেছে।
কি হয়ে কি গেছে?
চলে গেছে একা করে আমাকে।
কই গেছে?
যাওয়ার সময় বলে গেছে আপনাকে একটু দেখে রাখতে।
কি, আবু আম্মু কই গেছে? আমাকে কিছু বলে নাই যে?
আব্বুর শ্বশুর বাড়ি গেছে।
ও,
হুম, এখন ওঠো, আমাকে কাজে সাহায্য করবে?
আমি কাজ করব মানে?
করবো না মানে? তোমার বাপও করবে। চলো বলছি। আমার একা একা কাজ করতে ইচ্ছে করে না। তুমি তো এখন বসে আছো, একটু সাহায্য করো, সমস্যা কি?
আমি তো ঘুমাচ্ছি।
আচ্ছা করতে হবে না, তুমি ঘুমাও।
ওহ, তাহলে যাও।
চুপ, একদম কথা বলবে না,
বউ আমার এত রাগ করতে পারে আগে জানতাম না।
ঘুমাও।
আচ্ছা, এখন কি কাজ আছে বলো?
রান্না
আচ্ছা, আজকে আমি রান্না করব, যাও।
কি তুমি করবে রান্না? আমাকে একটু চিমটি দাও তো। উফ, না সত্যি তো?
হুম, সত্যি।
তবে পারবে তো?
হুম, না পারার কি আছে?
কিন্তু খাওয়া যাবে তো?
কেন খাওয়া যাবে না? আমি কি আজকে নতুন রান্না করব?
আমার জন্য তো নতুন।
আমি আগে রান্না করছি। আচ্ছা, আগে রান্না করি, তারপরে কথা বলো।
ওকে ওকে, আমি একটু আরাম করি।
হুম, করো।
আহ, আমার জামাইটা আজকে রান্না করতে করতে লাল হয়ে গেছে।
হইছে হইছে, কথা কম বলে খাও তো। আজকে আমার অবস্থা শেষ করে দিছ।
আহারে, কত কষ্ট।
হুম, বুঝলাম না, এত কষ্ট আগে কখনো হয়নি?
আচ্ছা হয়েছে, অনেক কষ্ট করেছেন মহারাজ, এখন বসেন, আমি খাইয়ে দিচ্ছি।
কি হলো, এমন করে বসে আছো কেন? কি হয়েছে বলেন? আপনার কি মুখে তালা পড়ছে? আপনার তালা খুলতে আমাকে কি করতে হবে?
যাও তো, মজা করবে না তো।
আপনার মুড অন নাই কেন?
অসুস্থ।
সেটা জানি না, তবে আর কিছু তো আছে, সেটা বলো।
না মানে আমাকে বলবেন একটা কথা?
হুম, বলো, কি জানতে চাও?
না মানে আদর্শ স্ত্রী কেমন হয়েছে?
ওমা, কে আপনি? আবার কার আদর্শ স্ত্রী হবেন?
চিন্তা করছি আর একটা বিয়ে করব, সেই স্বামীটার আদর্শ স্ত্রী হব। আপনার সমস্যা কি?
আমার সমস্যা নাই তো, ভালো চিন্তা তো।
হুম, তবে ভালো।
আমার কাছে জিজ্ঞাসা না করে সেই স্বামীর কাছে গিয়ে জিজ্ঞাসা করো।
উফ, মাথা খারাপ করবে না তো। এখনও বললে না কেমনে হয়েছে?
কিন্তু আমি তো জানি না।
না জানি না বললে হবে না, না বলে কিন্তু।
জানি না তো।
যাও, কথা নেই।
আদর্শ স্ত্রী কখনো বলে কয়ে হয় না।
জানি অনেক কষ্টের মাধ্যমেতে হয়, সেই কষ্টও আমি করব।
এত সহজ নাকি সব? একজন ভালো স্ত্রী হতে হলে স্বামীর সব কথা মেনে চলতে হয়, স্বামীর কষ্টে কষ্ট পেতে হয়।
আমি সব শুনব।
জানি এখনকার অনেক ছেলে আছে যারা সুসময় স্ত্রীকে ভুলেই যায়, তাদের ব্যক্তিত্বের সমস্যা, তবে সবাই এমন করে না।
হুম,
একজন ভালো স্ত্রী সেই যে তার স্বামীকে মন খারাপ অবস্থায় তার মন ভালো করিয়ে দিতে জানে, স্বামীর ভালো খারাপ দেখিয়ে দিতে পারে, সঠিক রাস্তায় চলতে সাহায্য করে।
সেটা তো করতে হবে। তার নাম দেওয়া হয়েছে জীবন সঙ্গী।
স্ত্রীর কর্তব্য হলো স্বামীর বাহিরের থেকে কাজ করে আসার পর তাকে হাসিয়ে মুখে বরণ করে নিতে পারা। জানি না স্ত্রী সারাদিন কাজ করে, তবুও স্বামীকে হাসি মুখ উপহার দিতে পারাটা অনেক বড় কাজ। ভালো স্ত্রী সেই যে কিনা স্বামীর সাথে মিষ্টি করে কথা বলে, স্বামীর রাগের সময় চুপ করে থাকতে পারে।
একজন স্ত্রী হিসেবে আপনার উপরে দায়িত্ব।
আচ্ছা, মনে করো আমি বাসায় নাই, তখন তোমার বাসায় মানে শ্বশুর বাড়িতে কোনো বিপদ হলো, তখন তুমি কি করবে?
আমার বাসার বাহিরে যাওয়া বারণ। তখন কি করব? যাই হয়ে যাক, তুমি বাসায় আসার আগে কিচ্ছু হবে না। তুমি নিয়ে গেলে যাব, না নিয়ে গেলে নাই।
কেউ মারা যায় বা অন্য কোনো সমস্যা?
তাও তুমি না নিয়ে গেলে যাব না, কারণ মেয়েদের জন্য বিয়ের পরে স্বামীই প্রথম। যেইখানে ফরজ নামাজে দাঁড়িয়েছি তখন তুমি এসে ডাকলে, তখন আমার উপরে তোমার কাজে আসা ফরজ হয়ে যাবে নামাজ বাদ দিয়ে।
অনেক কিছু জানো।
যদি তুমি নিয়ে না যাও তাহলে আমার দোয়া করা ছাড়া কিছু থাকবে না।
হুম, তবে আমি এত খারাপ না।
সেটা সময় হলে দেখা যাবে।
আমি নিয়ে যাব না।
দেখব। জামাই তুমি কই? জামাই, ও জামাই।
কি এত ডাকো কেন?
আমার একমাত্র জামাইকে ডাকবো না কাকে ডাকবো?
আইছে যে আমায় জামাই বলতে।
তো কি,
এতদিন জামাই কই ছিল?
সেটা আমার জামাই জানে, আমি কেমনে কমো? জামাই কি আমার উপরে রাগ করে আছো?
আপনার জামাইকে জিজ্ঞাসা করেন।
কিন্তু জামাই রাগ করে আছে, সেটার জন্য কি করব?
আমি কেমনে কমু?
জানেন, আমার এই জামাইটা অনেক খারাপ। আমি এতদিন তার থেকে দূরে ছিলাম, একটা কলও দেয় নাই।
কেন দিব? আপনি তিন দিন থাকবেন বলে দশ দিন ছিলেন,
বাপের বাড়ি বলে কথা।
এখন আসলে কেন?
জামাইকে অনেক মনে পড়েছে তাই
চলে যান, আমার কাছে থাকতে হবে না।
জামাইয়ের জন্য আসলাম, সেই বলছে চলে যেতে।
আসতে বলছে কে?
আচ্ছা, তুমি কেন রাগ করে আছো? রাগ করার কথা আমার, আর রাগ করে আছে সে।
তুমি কেন?
তিন দিন পরের থেকে কল দিয়েছেন।
কেন দিব? তোমার তিন দিন পরে আসার কথা ছিল না।
তোমাকে বলছি না যেতে, তুমি যাওনি কেন?
আমার কাজ পড়েছিল না, তোমাকে বলেছিলাম তুমি আব্বুকে নিয়ে চলে আসতে।
এই জন্য একটু খবরও নাওনি?
বউ আমার কথা শুনবে না, তাহলে আমি কেন শুনব?
বুঝে গেছি জামাই আমার অনেক রাগী। আচ্ছা সরি, ভুল হয়েছে, ক্ষমা করে দিন। সরি, আর হবে না।
লাভ নেই।
সরি তো, কান ধরছি, আর হবে না,
ওকে ওকে, এমন ভুল আর যাতে না হয়।
কখনো হবে না।
যাও এখন সামনে থেকে।
কেন,
মনটা খারাপ আছে, এখন সামনে থেকে যাও তো।
তোমার আবার কি হলো? বউ মারা গেছে?
গেছে মনে হয়।
ও, তাহলে বিয়ে করে নাও আবার একটা।
ধুর,
আবার কি হলো?
একটু মন খারাপ করেও থাকতে পারি না।
<laughs> তোমার বউ থাকতে মন খারাপ করে থাকতে নেই।
সেটাই তো সমস্যা, বউ আছে একটা।
হুম জামাই।
যাও তো এখন সামনে থেকে।
ওকে, আমি ফ্রেশ হয়ে আসি, তুমি একটু মন খারাপ করে থাকো, একটু পরে বোঝাবো মন খারাপ করে থাকলে কি হয়।
আপনাদের একটা লাইক, একটা শেয়ার আর একটা সাবস্ক্রাইব আমাদের জন্য উৎসাহ, আপনাদের জন্য আরও ভালো কন্টেন্টের প্রতিশ্রুতি। আপনার ছোট্ট ক্লিকেই আমাদের পথ চলা বড় হয়। আপনাদের পাশে পেলে আমরা পারবো আরও অনেক কিছু। তাই দেরি না করে এখনই এক্সট্রিমার্স লাভ স্টোরি চ্যানেলটি লাইক দিন, শেয়ার করুন প্রিয়জনের সাথে, আর সাবস্ক্রাইব করে থাকুন আমাদের সাথেই।